Dashmina Protidin Facebook পেজের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি যুক্ত আছি সাফায়েত হোসেন, দশমিনার ঢনঢনিয়া হাজিরহাট গ্রাম থেকে। এই তেঁতুলিয়ার সর্বগ্রাসী আঘাতে বিধ্বস্ত এই ঢনঢনিয়া এবং হাজিরহাট গ্রাম। আপনারা যে এই সড়কটি দেখতে পারছেন, এই সড়কটি বছর চারেক আগে নির্মিত হয়েছিল, কিন্তু তেঁতুলিয়ার করাল গ্রাসে ভেঙে গেছে এই সড়ক। ঢনঢনিয়া থেকে হাজিরহাট পর্যন্ত দশমিনার এবং বাঁশবাড়িয়া পর্যন্ত প্রতিদিন নদী ভাঙনের অসহায় হচ্ছে মানুষ। এই নদী ভাঙনের ফলে আমাদের ইতিহাস, দশমিনার অতীত ইতিহাস হারিয়ে যাওয়ার পথে। তো প্রিয় দর্শক, এই দশমিনার বিভিন্ন সময় বিভিন্ন জনপ্রতিনিধিরা নির্বাচনের আগে এই ভেরিবাঁধ, এই উন্নয়নের প্রত্যাশা দিলেও আসলে সেই প্রত্যাশা প্রত্যাশাই থেকে গেছে, কোনোদিন স্বপ্নের মুখ দেখেনি। তো আমাদের এই ভেরিবাঁধের, এই তেঁতুলিয়ার তীরের ভেরিবাঁধ ভাঙনের এমন একটা ভয়াবহ অবস্থা, যদি কোনো সাস্টেইনেবল প্রোটেকশন না নেওয়া হয়, সেক্ষেত্রে হাজিরহাট লঞ্চঘাট, মসজিদ, বাজার, এই ঢনঢনিয়া গ্রাম নদীগর্ভে বিলীন হয়ে যাবে, হারিয়ে যাবে দশমিনার একটি ইতিহাস এবং স্মৃতি। তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, স্থানীয় যারা কৃতি সন্তান আছেন দশমিনার, আপনারা এগিয়ে আসুন, এই আমাদের দশমিনা বাঁচান, এই তেঁতুলিয়ার করাল গ্রাস থেকে দশমিনা বাঁচান। এবং সংশ্লিষ্ট প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, এই তেঁতুলিয়ায় ইজারাবিহীন অবৈধ বালি উত্তোলন এবং এই ডুবোচরের ফলে এই ভাঙনের তীব্রতা বৃদ্ধি পেয়েছে এবং প্রতি বছরই এমন ভাঙনের সৃষ্টি হয়েছে। তো আপনারা এই বিষয়গুলোর প্রতি প্রশাসনিক দৃষ্টি রেখে এই অবৈধ বালি উত্তোলন বন্ধ করুন এবং এই ডুবোচর যাতে না থাকে, এই ডুবোচর কাটার ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আলাপ করুন। তো আমাদের এই হাজিরহাট, ঢনঢনিয়া, বাঁশবাড়িয়া বাঁচান, তেঁতুলিয়ার গ্রাস থেকে আমাদের রক্ষা করুন। ধন্যবাদ সকলকে।